৪,০০০ পিস ইয়াবা সহ এক নারীকে গ্রেপ্তার করা হয়েছে গাজীপুরের কাপাসিয়ায়। কাপাসিয়ার মৈশন মিয়ার বাজার থেকে ওই নারীকে গ্রেপ্তার করা হয়। ওই নারীর নাম রেখা বলে জানা গেছে। ওই নারীর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরে রয়েছে। জানা গেছে, ওই নারী রেখা বেগম দীর্ঘদিন যাবৎ বড় ধরনের ইয়াবার চালান নিয়ে কাপাসিয়ার বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুর মাদকদ্রব্য অধিদপ্তর ওই নারীকে কাপাসিয়ার মৈশন মিয়ার বাজার থেকে বৃহস্পতিবার সকাল ৯টার দিকে গ্রেফতার করে কাপাসিয়া থানা পুলিশে হস্তান্তর করে। পরে ওই নারীকে কাপাসিয়া থানা পুলিশ গাজীপুর আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে। কাপাসিয়া থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, কাপাসিয়ায় মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। মাদক নিয়ে কোনো ছাড় দেয়া হবে না।